বসবাসের যোগ্য শহরের তালিকায় ঢাকা কত নম্বর?
বসবাসযোগ্য শহর তালিকায় 173টি শহরের মধ্যে বাংলাদেশের রাজধানী ঢাকার অবস্থান 168। এক বছর আগের অবস্থান ছিল 166। ফলে এক বছরে দুই ধাপ অবনতি হয়েছে এই শহরের। এই তালিকায় বিশ্বের মাত্র পাঁচটি শহরের অবস্থা ঢাকার চেয়ে খারাপ।
বায়ু দূষণে বাংলাদেশ বিশ্বের কততম অবস্থান?
এর আগে একাধিকবার বায়ুদূষণে বিশ্বের শীর্ষস্থানীয় শহরের তালিকায় এক নম্বরে নাম ওঠে রাজধানী ঢাকার। সর্বশেষ গত সপ্তাহে বায়ুদূষণের দিক থেকে ঢাকা বিশ্বের দ্বিতীয় দূষিত বায়ুর শহরের তালিকায় উঠে আসে।
দুর্নীতিতে বাংলাদেশের কত নম্বর অবস্থান? জেনে নিন।
দুর্নীতিগ্রস্ত দেশের তালিকায় গত বাংলাদেশের অবস্থান 12তম হলেও এই বছর হয়েছে 13তম। আর বিশ্বের কম দুর্নীতিগ্রস্ত দেশের তালিকায় আগের বছর বাংলাদেশ 148তম দেশ হলেও এই বছর হয়েছে 147। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ বা টিআইবি বলছে, তালিকার অবস্থানে পরিবর্তন হলেও আসলে বাংলাদেশের দুর্নীতির চিত্রের কোন পরিবর্তন হয়নি। কারণ বাংলাদেশের স্কোরের কোন পরিবর্তন হয়নি। অন্য দেশের ভালো খারাপ করার কারণে তালিকায় বাংলাদেশের অবস্থানের পরিবর্তন হয়েছে। নতুনভাবে দেশটাকে সংস্কার করার জন্য কিছু পরিবর্তন এসেছে, যেমন উল্লেখ করার মতো এয়ারপোর্টে নতুনভাবে ফ্রি, যে সকল সুযোগ সুবিধা পাবেন প্রবাসীরা: ১. ফ্রি টেলিফোন। ২. ফ্রি ওয়াইফাই। ৩. হেল্প ডিস্ক, কাস্টমার সার্ভিস। ৪. দ্রুত ল্যাগেজ প্রদান। ৫. ভালো ব্যবহার। ৬. ল্যাগেজ ভাঙ্গলে বা কোনো কিছু চুরি হলে কর্মীদের বেতন থেকে টাকা কাটা হবে। স্যালুট জানাই ডক্টর মুহম্মদ ইউনুস স্যারকে। দেখুন আরো অনেক পরিবর্তন এসেছে আমাদের এই বাংলাদেশে। অতীতে অনেকেই ভালো মন্দ কাজ করেছে দেশের হয়ে, কিন্তু উন্নয়নের চেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছি আমরা সব সময়, কারণ মানব দানব হতে বেশিদিন সময় লাগে না, কিন্তু দানব মানুষ হতে পুনরায় জন্মগ্রহণ করতে হয়।
আমাদের ইতিহাস আছে সম্মানের, হোক সেটা 1952 সাল, 1971 সাল, না হোক 2024, যাই হোক সম্মানের সাথে বিশ্ব আমাদেরকে সম্মানিত করেছে। আমি যদি ভুল না করি আমেরিকার বন্যার সময় সহযোগিতার হাত বাড়িয়েছিল সর্বপ্রথম। দেশটির নাম হচ্ছে বাংলাদেশ। মানুষ যেখানে বিপদে পড়ুক বাঙালিরা সবসময় উদার মনে তাদের দিকে ঝাঁপিয়ে পড়েছে। সহযোগিতা করতে বা রক্ত দিতে কোনোদিনই বাঙালি জাতি পিছপা হয়নি। তার প্রভাব বর্তমানেও চলছে। ফেনী, কুমিল্লার বন্যার্ত মানুষের মানুষ হয়ে সহযোগিতার এক নতুন যাত্রা। 1757 কিংবা 2024 সবকিছুই বহন করে চলেছি বাঙালি জাতি। 24শে আন্দোলন আস্তে আস্তে সারা বিশ্বে ছড়িয়ে পড়বে, বিশ্ববাসীর অবাক হয়ে ইতিহাস দেখবে ইনশাআল্লাহ। এই ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আশা করি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি কোনো ভাবই কাউকে ছোট করে দেখছি না। আমাদের এই দেশে শেরে বাংলা একে ফজলুল হক হতে মাওলানা ভাসানী, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, জিয়াউর রহমান, নাম না জান আরও অনেকেই আছে যারা ঐক্যবদ্ধ হয়ে দেশটাকে গঠন করেছিল। দেখুন, আমরা যাতে নিজেদের মধ্যে নিজেদের বিভাজন করি তাহলে অন্য কেউ আমার স্বাধীনতাকে হস্তক্ষেপ করতে পারবে, আর আমরা যদি এক অবদ্ধ হই, পৃথিবীর এমন কোনো দেশ বা পরাশক্তি নাই যে আমাদের কোন ক্ষতি করতে পারে।